শিক্ষা মানুষের জন্মগত মৌলিক অধিকার। মানুষের জ্ঞান বা বুদ্ধির বিকাশ ও সমৃদ্ধি ঘটে শিক্ষার মাধ্যমেই। এ বিশ্বাস ও ভালোবাসা থেকেই ১৯৯৬ সালে তিনি প্রতিষ্ঠা করেন মুরাদনগরের কুড়েরপাড়ে ঐতিহ্যবাহী কুড়েরপাড় আদর্শ বিশ্ববিদ্যালয় কলেজ। প্রতিষ্ঠা লগ্নে এটি ছিল মুরাদনগর উপজেলার প্রথম ও একমাত্র মহিলা কলেজ। নির্বাচনে বিজয়ী হবার পর তিনি শিক্ষাক্ষেত্রের উন্নয়নে বিশেষ মনোযোগী হন। চলতি মেয়াদে গণশিক্ষা খাতের উন্নয়নে ৭১ কোটি ৮৪ লাখ, মাধ্যমিক শিক্ষা খাতের উন্নয়নে ৬৩ কোটি ৯২ লাখ টাকা ব্যয় করা হয়েছে। সর্বমোট ২৫০টির মতো শিক্ষা ভবন নির্মাণ ও উন্নতিকরণ করা হয়েছে। ৩১টি দাখিল মাদ্রাসা ও মাধ্যমিক বিদ্যালয়ের নতুন ভবন নির্মাণ করা হয়। রামচন্দ্রপুর আব্দুল মজিদ কলেজে কোটি টাকা ব্যয়ে ভবন নির্মাণ করা হয়েছে। তার একান্ত প্রচেষ্টায় সরকারিকরণ করা হয় ঐতিহ্যবাহী শ্রীকাইল কলেজকে।
বাংলাদেশ তথা কুমিল্লা জেলার বৃহত্তর কুমিল্লার প্রাচীনতম কলেজ শ্রীকাইল ডিগ্রি কলেজ, সেই শ্রীকাইল ডিগ্রি কলেজটি ইতিমধ্যে সরকারিকরণ করা হয়েছে। সেই জন্য এই শ্রীকাইলবাসীর পক্ষ থেকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানাই, সেই সাথে কৃতজ্ঞতা জানাই মাননীয় এমপি মহোদয়কে।
সেই সাথে অর্ধশতাধিক স্কুল ও মাদ্রাসা সরকারিকরণ ও এমপিওভুক্ত করা হয়। শিক্ষার অবকাঠামো উন্নয়নের পাশাপাশি শিক্ষার মান উন্নয়নে মাধ্যমিক পর্যায়ে শিক্ষক কর্মচারীদের জন্য শিক্ষা সংশ্লিষ্ট মাল্টিমিডিয়া ও ইন্টারনেট ভিত্তিক অ্যাপস ব্যবহার ও ব্যবস্থাপনা বিষয়ক প্রশিক্ষণেরও ব্যবস্থা করেছেন।
আমরা শিক্ষার ক্ষেত্রে আমাদের সত্যিকার অর্থে অনেক পিছনে পড়েছিলাম, যে কারণে এলাকার উন্নয়ন ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছিল। আজকে নতুন প্রজন্ম অত্যন্ত উৎসাহ নিয়ে পড়ালেখা করছে, যদিও কোভিডের কারণে আমরা কিছুটা পিছিয়ে পড়েছি সারা দেশের মতো, সারা বিশ্বের মতোই। এখন সেখানেও আমরা ব্যবস্থা নিয়েছি, যারা পিছনে পড়ে গেছে তাদেরকে নতুনভাবে বাড়তি প্রশিক্ষণ দিয়ে তাদেরকে গড়ে তোলা। তো আমার বিশ্বাস আগামী দিনের যে আমাদের পরিকল্পনা সেটা হচ্ছে আমাদের শিক্ষা খাত, শিক্ষার উন্নয়ন ছাড়া দেশের উন্নয়ন সম্ভব নয়। মাননীয় প্রধানমন্ত্রী আরেকটা কথা বলেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে আমাদের দেশে বিজ্ঞান মনস্ক শিক্ষার প্রয়োজন এবং আমরা সেদিকে আমরা নজর দিয়েছি। আমরা ডিজিটাল বাংলাদেশ এখন হয়ে গেছে, সেই ডিজিটালের উপরে ভিত্তি করে আমরা এখন বিজ্ঞান ভিত্তিক শিক্ষার দিকে আমরা নজর দিচ্ছি এবং শিক্ষার মান উন্নয়নের দিকে নজর দিচ্ছি। এবং শিক্ষার মান উন্নয়ন করতে হলে প্রয়োজন উন্নত মানের শিক্ষক, সেদিকে আমরা শিক্ষকদের প্রশিক্ষণের উপর আমরা গুরুত্ব দিচ্ছি।
২৫ কোটি টাকা ব্যয়ে ছয়তলা মুরাদনগর সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ নির্মাণ, শেখ রাসেল ডিজিটাল ল্যাব স্থাপন।
মাননীয় এমপি সাহেব আমাদের এই স্কুলের উন্নয়নের জন্য, শিক্ষার অগ্রগতির জন্য 17টা ল্যাপটপ আমাদেরকে দিয়েছেন।
মাল্টিমিডিয়া ক্লাসরুম স্থাপন, স্কুল, কলেজ ও মাদ্রাসায় বৈজ্ঞানিক যন্ত্রপাতি বিতরণ তার একান্তই নিজস্ব অবদান।
আমরা যখন দেখি পৃথিবীতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের দিকে এগিয়ে যাচ্ছে, বায়োটেকনোলজির দিকে এগিয়ে যাচ্ছে, আমরা কিন্তু এখনও অনেক দূরে ওদের কাছ থেকে। এজন্য মাননীয় প্রধানমন্ত্রী বারবার বলেছেন বিজ্ঞান মনস্ক শিক্ষার দিকে আমাদের নজর দিতে হবে। আমি চাই মুরাদনগর যেন বাংলাদেশের একটা সেরা উপজেলায় রূপান্তরিত হয়।